ইয়া জল জালালিওল ই ক্রম একশো এগারো বার পরে পানিতে ফুদিয়ে ওই পানিটা বাসার চারপাশে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত পেতে চান অভাব করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি গুণবাচক নাম হচ্ছে নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নাম্বার পর তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন আরফের একশো তো আশি নাম্বার আয়াতে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল হোসনা ফাদে ও বিহা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার গুণবাচক নাম এই নাম পড়ে আপনি 111 বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোনো ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে কোন রিপোর্টে কোন কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোন সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালার এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা ফাতে পড়বেন সুরা ফাতে ভিতরে শেফা আছে আয়াত শিফা বলা হয় সুরা ফাতে সুরা ফাতে হচ্ছে উম্মুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ তালার এই গুণবাচক নাম খুবই ফজিলত একটি নাম আল্লাহ এই নামের বদলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেঁধে আল্লাহ রব্বুল আলম দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ রব্বুল আলমী আপনাকে সেফাদান করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদলতে আল্লাহ তালা আমাকে সেফাদান করবেন এজন্য আপনি এটা একশো এগারো বার করবেন বার পানিতে যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়াজাল জালালি আল ইকরম যদি আপনি একশো এগারো বার পরে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে শরীফ পরে আমলটি করবেন দুরুশরীফ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন শরীফ পরে যে আমল করা হয় সেই আমল আল্লাহ পাক রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করি দোয়া কবুল হচ্ছে না শরীফ পরে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল এই দোয়াটার সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে আর দুরু না পড়লে সেটা মোয়াল্লা কোন পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দুরু শরীফ পড়বেন প্রতিটি আমলের শুরুতে দুরু শরীফ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দুরু শরীফ এরপর এরপরে ইয়াজাল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবার দুরু শরীফ পরে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ পাক রব্বুল আলমের সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ পাক রব্বুল আলমীর রিজিক প্রশস্ত করবেন আল্লাহ পাক